এই ভর্তাটা আমার এতটা বেশি পছন্দের যেটা আপনাদের সাথে সুন্দর মতো শেয়ার না করলে আমার মনে হয় স্বস্তি হচ্ছিল না। আর ভর্তা মানে কিন্তু দু প্লেট ভাত বেশি খাওয়া, ভর্তা মানেই কিন্তু মুখে রুচি না থাকলে রুচি ফিরে আসা। এই ভর্তা যদি হয় আমাদের মনে হয় না যেন অন্য কোনো কিছু লাগবে। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। এই ভর্তাটা আমার এতটা পছন্দের, আমি এই ভর্তাটা তৈরি করার পরে মনে হয় যেন 2-3 বার ভর্তা করা হয়ে গেছে। আমার এডিট করা হয়েছিল না দেখে আপনাদের সাথে আপলোড দিতে পারে না। আমি আজকে তৈরি করে দেখাবো আপনাদেরকে শুটকি মাছের ভর্তা। আমি এখানে পুঁটি মাছের যে শুটকিগুলো হয় সেই শুটকিগুলো নিয়েছি, কিন্তু আপনারা এখানে পাটায় পাটার মতো যে শুটকি মাছগুলো আছে সেই সকল শুটকি দিয়ে কিন্তু এই ভর্তা রেসিপিটি তৈরি করে নিতে পারবেন। এতটা সহজে ভর্তা তৈরি করা যায়, আশা করি ফুল রেসিপিটি দেখবেন এবং আপনাদের অসম্ভব ভালো লাগবে। তো আমি শুটকি মাছগুলো হালকা কুসুম গরম পানি দিয়ে আমি এটা ধুয়ে পরিষ্কার করে নেব। কুসুম গরমের চাইতে একটু বেশি, কিন্তু ফোটানো যাবে না। তো এই যে আমি পানি ঢেলে দিয়ে দিলাম আর কিছুক্ষণ একটু নেড়ে চেড়ে নিলাম এবং ভিজিয়ে রাখলাম। এতে কিন্তু শুটকিগুলো নরম হয়ে গেছে এবং আমি পরিষ্কার আবারও পানি দিয়ে 2-3 পানি দিয়ে এটা ধুয়ে নিয়েছি। এতে করে কিন্তু আমার শুটকি মাছগুলো সুন্দর মতো পরিষ্কার হয়ে গেছে। এবারে আমি একটা চুলায় ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানে আমি পরিমাণ মতো একটু তেল দিয়ে দিলাম, যেহেতু আমি শুটকি মাছগুলো ভাজবো এখানে কিন্তু খুব বেশি তেল লাগবে না। তো এই যে আমার যতটুকু পরিমাণে তেল লাগবে আমি দিয়ে এখন শুটকি মাছগুলো সুন্দর করে মুচমুচা করে ভেজে নেব। ভাজতে যেয়ে আপনাদের সাথে একটু গল্প করে নিই, সেটা হচ্ছে শুটকি মাছটা আমার এতটা পছন্দ হয়েছিল কি আর বলবো, ডায়েট ফায়েট সব কিছু ভুলে গেছিলাম। এই ভর্তাটা করার পরে আমি সকালে কিন্তু খুব বেশি একটা খাই না, কিন্তু সকালেও আমার শুটকি দিয়ে ভাত খেতে ইচ্ছে করছে। আয় আল্লাহ, আমার কী যে অবস্থা হয়ে গেছিলো, আমার নিজে নিজেরই মনে হচ্ছিল না এই শুটকি ভর্তাটা করাই যাবে না, এতটা লোভনীয় হয়েছিল, এতটা টেস্টি। তো যাই হোক, শুটকি মাছটা আমার কিন্তু ভাজা হয়ে গেছে। এবারে আমি ভেজে নেব মরিচ। মরিচ দেখে আমার কিন্তু জিভে জল চলে আসছে, কি বলবো আপনাদেরকে আর। তো এই যে মরিচগুলো আমি সুন্দর করে ভেজে নিয়ে নিলাম। আর হ্যাঁ, মরিচটা কিন্তু আপনারা অবশ্যই যার যার ঝালের ওপর ডিপেন্ড করবে কে কতটুকু খান। আমি একটু ঝাল ঝালই ভালো লাগে ভর্তা, এই জন্য আমি একটু ঝালটা বেশি দিয়েছি। আর বিশেষ করে শুটকি ভর্তাতে কিন্তু একটু ঝাল বেশি না হলে ভালো লাগে না। তারপরে এই যে দিয়ে দিলাম আমি এবার পেঁয়াজ কুচি এবং রসুন কুচি। পেঁয়াজ কুচিটা দিয়েছি 1 কাপ, কিন্তু রসুন কুচি দিয়েছি 1.5 কাপ। শুটকি ভর্তাতে কিন্তু একটু রসুনটা বেশিই লাগে আর কি। রসুন এবং পেঁয়াজটা এখন সুন্দর করে একটু ভেজে নেব। এটা কিন্তু খুব বেশি ভাজা যাবে না, এটা জাস্ট ব্রাউন কালার হবে এবং কাঁচা কাঁচা ভাবটা চলে যাবে, এই পর্যন্তই ভাজতে হবে। তারপরে আমি শেষ মুহূর্তে যে একটু দিয়ে দেবো জিরা ফোড়ন। জিরা ফোড়নটাও দিলে কিন্তু সুন্দর একটা স্মেল বের হয়। তো এই যে আমি এটা সুন্দর করে নেড়ে চেড়ে এটা ভেজে নিচ্ছি। এই শুটকি ভর্তাটা কিন্তু সত্যি যারা আপনাদের বাসায় পছন্দ করবে না তাদেরকে এই ভাই রেসিপিতে করে খাওয়াবেন, আমি আপনাদেরকে 100% গ্যারেন্টি দিয়ে বলবো এইটা তো বুঝবেই না শুটকি ভর্তা, আরও বুঝবে না যে হচ্ছে মানে কী রেসিপি করেছেন, এটা আপনাদের কাছে অবশ্যই অবশ্যই 100% জানতে চাবে এবং আবারও খেতে যাবে, আমি 100% গ্যারেন্টিতে বলতে পারি। যাই হোক, আমার ভাজা ভাজা হয়ে গেছে। এ পর্যায়ে আমি আবারও দিয়ে দিয়েছিলাম একটু গোটা জিরা। গোটা জিরাটা দিয়ে আমি আবারও একটু ভেজে নিয়েছি। যেহেতু জিরা দিয়েছি, জিরাটা একটু যদি ভাজা না হয় তাহলে তো আর হলো না। তো সব কিছু মিলিয়ে যখন ভাজা হয়ে গেছে, আমি এই যে এখন প্লেটে খুলে নিলাম। আর দেখুন, দেখতেই আমার লোভনীয় লাগছে, কি বলবো। এটা আমি রেসিপিটা যেদিন ভিডিও করেছি তারপরে আমি আরও 2-3 দিন আমার ভিডিও রেসিপিটা তৈরি করা হয়ে গেছে। আর এই রেসিপিটা আমার এত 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 বেশি পছন্দ। শুটকি ভর্তা এমনিতেই আমার ভালো লাগে, আর ভর্তা মানেই তো লোভনীয় খাবার। তো তারপরে এই যে এখন শুধু বাটাবাটি করে নেব সবগুলো মিলে। আর লবণটা আমার স্কিপ হয়ে গেছে দেওয়া, লবণটা আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী দিয়ে নেবেন। যেহেতু শুটকি ভর্তাতে শুটকিতে অলরেডি একটু লবণ থাকে, এই জন্য লবণটা আপনারা টেস্ট অনুযায়ী কম বেশি করে নেবেন। আর এই যে এখন শুধু বাটাবাটি করা। আমার এই ভর্তা রেসিপিগুলো এত বেশি পছন্দের হয়, তো আমি এটা আমার হেল্পিং হ্যান্ডকেও দিই না। আমার কষ্ট হলেও আমি নিজে একাই বাটাবাটি করি, যেহেতু নিজের হাতের ছোঁয়াটা আমি রাখতে চাই। তো এই যে আমি সুন্দর করে বেটে নিচ্ছি, দেখুন বাটাবাটি করতে থাকি আর সেই অপছন্দনীয় কথাটা বলতে থাকি। যদি আমার রেসিপি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার পেজ থেকে দেখলে পেজটি অবশ্যই ফলো করবেন। আর আমি এর আগেও কিন্তু একটা গরুর মাংসের ভর্তা করেছিলাম, যেটা কিন্তু ভাইরাল হয়ে গেছে আর সবাই অনেক বেশি পছন্দ করেছেন। আশা করি এই ভর্তাটিও আপনাদের কাছে অসম্ভব ভালো লাগবে। আমার চ্যানেলে যতগুলো ভর্তা আছে সবগুলো কিন্তু সুপার ডুপার হিট এবং সব কিছু কিন্তু ইজি ইজি ভর্তা দিয়েছি আর খুবই মজার ভর্তা দিয়ে করে করে আপনাদেরকে দেখিয়েছি। আর এই যে দেখুন আমার ভর্তাটা হয়ে গেছে। আর সরিষার তেল ছাড়া কি ভর্তা মানায়? সরিষার তেলটা দিয়ে আমি আবারও সুন্দর করে হাত দিয়ে মেখে নিলাম। আর মাখামাখি শেষে যদি লাস্টের এই পার্টটা অবশ্যই হয় যে পাটায় ভাত মেখে খাবো না, তাও আবার হয় পাটায় ভাত মেখে এই যে খাওয়া শুরু করে দিলাম। আপনারা কিন্তু একটুও লোভ দেবেন না আমাকে। আর দেখুন মাশাআল্লাহ মাশাআল্লাহ আমার কিন্তু ভর্তাটা তৈরি হয়ে গেছে, কতটা লোভনীয় হয়েছে একবার দেখুন। এই ভর্তাটা যদি একবার বাসায় তৈরি করে দেন, যারা ভর্তা পছন্দ করে না শুটকি, তারাও এই রেসিপিটি 100% পছন্দ করবে এবং যাদের মুখে রুচি নেই তাদেরকে তৈরি করে খাওয়াবেন, দেখবেন ডায়েটের কথা ভুলে যেতে হবে এবং বারবার খেতে যাবে। আমি যে মানুষ তিনবার ভাত খাই নর্মালি সবাই যেখানে, আমি এখানে মনে হয় এটা 6 বার ভাত খেয়ে নিই, এতটা মজার হয় এই ভর্তাটা। আর এই ভর্তা যদি থাকে অন্য কোনো কিছুই আমার লাগে না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনারাও আমাদের জন্য দোয়া করবেন। আজকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।